নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে 27 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল, তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। 27 তারিখ কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে এবার, তবে বজ্রঝড় কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের একটি জেলার ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে 28 তারিখ থেকে কিন্তু এবার বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে 27 ও 28 তারিখ কিন্তু বজ্রঝড় থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু সতর্কতা থাকতে পারে হলুদ। এবং এরই সাথে সাথে আমাদের আলিপুর কি বলছে ও মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে কিন্তু প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশের ওপর, আরেকটি কিন্তু আসামের ওপর রয়েছে এবং এখানে কিন্তু বলা হয়েছে একটি অক্ষরেখা রয়েছে গালফ মান্নারের ওপর থেকে। এবং বলা হয়েছে এই সিস্টেমের ফলে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী 7 দিন এবং তারই সাথে ভারী বৃষ্টি থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 25 থেকে 28 তারিখ অবধি, 26 তারিখ 27 তারিখও কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এখানে যদি আমরা দেখি ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে কেরালাতে 28 ও 29 তারিখ। এবং এরই সাথে কিন্তু এখানে বলা হয়েছে বজ্রঝড় থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গ এবং তারই সাথে কিন্তু ছত্তিশগড়, বিদর্ভ, পূর্ব মধ্যপ্রদেশে 27 ও 28 তারিখ এবং এরই সাথে কিন্তু বিহারে 26 থেকে 28 তারিখ থাকতে পারে এবং এপাশে কিন্তু দক্ষিণ কর্ণাটকাতে 27 তারিখ থাকতে পারে, যেটা কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা, যেটা বর্তমানে বলা হয়েছে 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে এই বজ্রঝড়ের ফলে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গিয়ে যদি দেখি ফোরকাস্ট ম্যাপ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকছে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা থাকবে। উত্তরবঙ্গে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে এবং এর সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে ওড়িশার ওপর কিন্তু কমলা সতর্কতা থাকছে ও তাপপ্রবাহের জন্য এবং তারই সাথে কিন্তু বজ্রঝড় থাকতে পারে এবং এর সাথে ঝাড়খণ্ড, বিহারে কিন্তু তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কতা থাকবে। আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আজ কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি আগামীকাল 26 তারিখ, 26 তারিখও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গেও থাকবে। তার সাথে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি থাকলেও কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং এর সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকলেও কিন্তু কিছু জায়গায় কিন্তু বজ্র বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলেছে এবং সতর্কতাও কিন্তু জারি করেছে। তো আলিপুর কোন কোন জেলার ক্ষেত্রে জারি করেছে সেটা আমরা আলিপুরের আপডেট দেখবো পরে। তবে এখানে কিন্তু 26 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু ওড়িশা, আমাদের দক্ষিণবঙ্গ, এপাশে ঝাড়খণ্ড এবং বিহার, এই চারটি রাজ্যের মধ্যে কিন্তু তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কতা থাকতে পারে। তার সাথে কিন্তু বজ্রঝড়ও থাকতে পারে এই রাজ্যগুলির মধ্যে। এবং ক্রমশ 27 তারিখ যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে বজ্রঝড় থাকছে। এবার কিন্তু আর তেমন কিছু তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে না, তবে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে, যার জেরে কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা 28 তারিখ দেখি, 28 তারিখও কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। ওড়িশাতে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং 29 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিউট্রাল ওয়েদার থাকছে। তো আর কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গে আজ, এবং তার সাথে তাপপ্রবাহ থাকবে এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে বেশ কিছু জেলার ওপর। তবে আগামীকাল থেকে কিন্তু বজ্রবৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আর কোনো জেলার ক্ষেত্রে বলা হয়নি। এপাশে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, আরও এই তিন জেলার ক্ষেত্রে কিন্তু থাকছে সতর্কতা। এবং এখানে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা কিন্তু কোনো পরিবর্তন থাকবে না, তবে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী দুদিনের মধ্যে নামবে, অর্থাৎ গরম থেকে কিন্তু রেহাই মিলবে। এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় টানা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে 1 তারিখ অবধি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, অর্থাৎ 26 তারিখ থেকে 1 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। 27 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, এটা কিন্তু আলিপুর বলছে। তবে উইন্ডের আপডেটে কিন্তু একটু পরিবর্তন আছে। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সাথে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যে কিন্তু হলুদের সাথে কমলা সতর্কতা থাকছে। কমলা সতর্কতা থাকছে এপাশে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, এই চারটি জেলায় কিন্তু কমলা সতর্কতা থাকছে তাপপ্রবাহের জন্য। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকবে। এবং আগামীকাল তাপপ্রবাহ ও গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য সতর্কতা থাকলেও এপাশে কিন্তু বৃষ্টি থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু এপাশে বীরভূম এবং এপাশে মুর্শিদাবাদ, এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রঝড় থাকতে পারে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে, যার জেরে কিন্তু একটু গরম থেকে রেহাই মিলতে পারে এই জেলাগুলির মধ্যে। এবং 27 তারিখ থেকে কিন্তু প্রতিটা জেলাতেই দেখা যাচ্ছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু 27 ও 28 তারিখ থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরে, যেটা বর্তমানে আলিপুরের তরফ থেকে বলা হয়েছে। এবং কিছু কিছু জেলায় কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে থাকতে পারে ঝোড়ো হাওয়া, যার জেরে কিন্তু এইসব জেলাগুলিতে কমলা সতর্কতাও জারি হতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু বেশ কিছু জায়গার উপর থাকবে এবং এর জন্য কিন্তু সতর্কতা থাকছে প্রতিটা জেলার উপরেই আজ, আগামীকাল এবং পরশুদিন আমরা লক্ষ্য করতে পারছি, যেটা উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে। প্রতিটা জেলাতেই কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকবে। তবে আজ কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা থাকবে। তবে আগামীকাল কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা থাকবে প্রতিটা জেলার উপরেই। তবে পরশুদিন কিন্তু কোনো কোনো জায়গায় 30 থেকে 40 কিলোমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে।
এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্রঝড় বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ নেই, বজ্রঝড়ের সম্ভাবনাও নেই। তাপপ্রবাহের জন্য কিন্তু সতর্কতা থাকছে, গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য সতর্কতা থাকছে আজ। এবং আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, কিছু ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর কিন্তু বজ্রঝড় থাকবে, যার জেরে কিন্তু তাপপ্রবাহ থেকে একটু স্বস্তি মিলবে, যেটা কিন্তু বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে। পাশে খড়গপুর সহ ঝাড়গ্রাম, আরও বিভিন্ন জায়গা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জায়গাগুলিতে থাকতে পারে নর্মালি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে উত্তর 24 পরগনার দিকেও কিন্তু থাকতে পারে হালকা বৃষ্টি, যেটা কিন্তু আমাদের আলিপুর কিন্তু কিছুদিন ধরেই বলে আসছে। তবে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, উইন্ডির আপডেটে কিন্তু তেমন কিছু বিশেষ লক্ষ্য করা যাচ্ছে না। এবং এরই সাথে আগামীকাল যদি দুপুরবেলার দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে ময়না, তমলুক, মহিষাদল, শ্যামপুর, কোলাঘাট, পাঁশকুড়া এবং পিংলা এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা দুপুরবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গেলে যেটা আমরা পাচ্ছি সন্ধ্যাবেলার দিকে দেখা যাচ্ছে এপাশে কলকাতা, ব্যারাকপুর, খড়দহ, পানিহাটি, নিউ টাউন এবং চন্দননগর, সিঙ্গুর, মাসাত, এপাশে হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নগরউখড়া, বনগাঁ এবং এপাশে চাকদহ, রানাঘাট, বগুলা এবং শান্তিপুর, কৃষ্ণনগর এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু 27 তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে বাংলাদেশের দিকে, তাহলে কিন্তু যশোর, অভয়নগর এবং নারেল, এপাশে মগুড়া, কোচাঁদপুর এবং বালিয়াকান্দি, পাংশা এবং শিবালয়া এইসব জায়গাগুলিতে থাকতে পারে। অর্থাৎ একটু পরিবর্তন কিন্তু ঘটেছে, কারণ আমরা এর আগে 27 তারিখ যেটা লক্ষ্য করতে পেরেছিলাম প্রায় মেদিনীপুর অবধি কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা ছিল, এবার কিন্তু সেটা পরিবর্তন ঘটেছে। বজ্রঝড়টার পরিমাণটা কিন্তু কমেছে আমাদের দক্ষিণবঙ্গ থেকে। এবং ক্রমশ যদি আমরা 28 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু প্রতিটা জায়গার উপর কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, শুধুমাত্র কিন্তু দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন বাদে। এটা কিন্তু 28 তারিখের আপডেট। এবং বিকেলবেলার দিকটাতে কিন্তু সুন্দরবনেও বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ এই বজ্রঝড়ের ফলে এবং বজ্র বৃষ্টির ফলে আমরা কত পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটার উপর নজর রাখবো, কারণ বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন ঘটেছে, বজ্রঝড়ের পরিমাণ কমলেও কিন্তু বৃষ্টির পরিমাণ যদি আমরা লক্ষ্য রাখি আগামী 8 দিন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার আমাদের দক্ষিণবঙ্গের উপর কিন্তু প্রতিটা জায়গাতেই কিন্তু প্রায় 60-65 মিলিমিটার বৃষ্টি থাকছে। গতকাল কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দেখেছিলাম 40-50, কোনো কোনো জায়গায় 30 মিলিমিটার ছিল। সেই পরিবর্তনটা ঘটে কিন্তু এখন কিছু কিছু জায়গায় 45, 50 এবং কোনো কোনো জায়গায় 55 থেকে 60 মিলিমিটার বৃষ্টি কিন্তু পরিবর্তন ঘটেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আমরা দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে কিন্তু আমরা জেলাভিত্তিকভাবে বললে দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া, তার সাথে কলকাতা এবং হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, তার সাথে কিন্তু এপাশে বীরভূম, এই জেলাগুলির মধ্যে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে, প্রায় 60 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে এই জেলাগুলির মধ্যে, যেটা কিন্তু 27 তারিখ থেকে পরের 8 দিন অর্থাৎ 5 তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 5 তারিখের পর থেকে যদি আমরা পরের 4 দিনের বৃষ্টি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5 তারিখ থেকে পরের 4 দিনে বৃষ্টি দেখলে এপাশে দেখা যাচ্ছে আমাদের মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকছে মোটামুটি 12-13 মিলিমিটার এবং এপাশে নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে 6-7 মিলিমিটার এবং উত্তর 24 পরগনা কলকাতার দিকে বৃষ্টির পরিমাণ একদমই কম থাকছে 2-3 মিলিমিটার। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু মেদিনীপুর এবং তারই সাথে কিন্তু এপাশে খড়গপুর, ঝাড়গ্রাম এই সাইডটাতে কিন্তু 10 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ 5 তারিখের পরেও কিন্তু এসব জায়গাগুলিতে বৃষ্টি থাকবে এবং ক্রমশ দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু দেখা যাচ্ছে সুন্দরবন সাইডে কিন্তু 7-8 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং বাংলাদেশের দিকে কিন্তু 5 তারিখের পর থেকে কিন্তু বরিশাল, খুলনা এবং ঢাকা এবং ময়মনসিংহ, সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 30 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং তার আগে 27 থেকে যদি আমরা দেখি, 27 থেকে প্রায় পরের 8 দিন যদি দেখি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণে অনেকটা পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 90-95 মিলিমিটার বৃষ্টি থাকছে। তবে সিলেটের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে এসছে যেটা বর্তমানে পাচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ারের দিকে বৃষ্টির পরিমাণ কমেছে, কুচবিহারের দিকে বৃষ্টির পরিমাণ কমেছে এবং শিলিগুড়ির দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকবে 27 তারিখের পর থেকে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তাপমাত্রাও কিন্তু নামবে, তাপমাত্রা কিন্তু প্রায় 29-30 ডিগ্রির কাছাকাছি নেমে আসবে যেটা বর্তমানে পাচ্ছি, কারণ টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। প্রায় টানা 5 দিন বৃষ্টি থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু এক সপ্তাহের উপরেও বৃষ্টি থাকতে পারে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে যেটা বর্তমানে বলা হয়েছে এবং বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে যেটা বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।